আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন। আল্লাহর সহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন আছি হচ্ছে AJR courier সার্ভিসের এখানে, এটা হচ্ছে চুয়াডাঙ্গা শাখা। গাড়িটি বেশ কিছুদিন আগে ভিডিও ছাড়ছিলাম, প্রায় 1.5 মাস আগে। তো ভিডিও 1.5-2 মাস হবে আর কি। তো ভাই হচ্ছে প্রবাসী, উনি হচ্ছে গাড়িটা দেখে পছন্দ হওয়ার পর পরে উনি হচ্ছে বুকিং করে রাখছিল। আমাকে প্রথমে এক 20,000 দিছিল, তো বললো যে ভাই এক মাস আমার জন্য গাড়িটা রেখে দেবেন, তারপরে আবার একবারে দিয়ে নেবে ভাই। এরপরে আবার ভাই মাঝে কিছু টাকা দিয়ে অলরেডি আমাকে 52,000 টাকা মতো দিয়ে দিছে, আর 25,000 টাকা দিয়ে দিয়ে গাড়িটা টোটালে আমি হচ্ছে বেচছিলাম ভাইয়ের হচ্ছে 78,000 টাকা বেচছিলাম গাড়িটা। এবং গাড়িটা যে গেল হচ্ছে আপনার শরিয়তপুর কুরিয়ার সার্ভিস থেকে, শরিয়তপুর কুরিয়ার সার্ভিস থেকে ভাই গাড়িটি রিসিভ করবে। চট্টমেট্রো নাম্বার ছিল। এবং আমার কাছে প্রত্যেকটা গাড়ি আপনারা 100% কাগজ পাবেন, আপনার সারা জীবনে গ্যারান্টি পাবেন, মানে কাগজের গ্যারান্টি। গাড়ি মেকানিক্যাল জিনিস, আপনি ব্যবহার করবেন, ক্ষয় হবে, আপনার কাজ করাইতে হবে। সে আপনি নতুন নতুন গাড়ি কেনেন আর পুরাতন গাড়ি কিনেন। তো আমাদের গাড়ি কিনে অন্তত পক্ষে আরেক গাড়ি একজন কিনেই ওই শুনি যে 20,000 22,000 25,000 টাকা খরচ করে ফেলাই। ইনশাল্লাহ এরকম কোনো কিছু হবে না। আমাদের গাড়ি কিনে 200-500 হাজার হাইস্ট খরচ হইতে পারে, 1000-1500 হাইস্ট খরচ হইতে পারে আপনার হাত চেঞ্জ হওয়ার পরে। হয়তো বা একটা ব্রেক শু, হয়তো বা একটা টায়ার, যেরকম দুইটা টায়ার আছে ভালো আছে। যদি মনে করেন যে আপনি এখন দুইটা টায়ার আপনি নতুন লাগাবেন, ভাই বলছিল দুইটা টায়ার নতুন লাগাই দেন, তাই আমি বললাম ভাই নতুন কী জন্য লাগাইতে হবে, দুইটা টায়ারই কিন্তু খুব ভালো আছে, মানে হাফ হাফ কেবল গেছে। উনি বিদেশ থেকে বাড়ি এসে কিছুদিন থাকবে, কি দরকার এত খরচ করার, দরকার নাই। সো গাড়িগুলা আমরা চেষ্টা করি মানুষের হাতে এমনভাবে দিতে যাতে করে সেরকমভাবে আসলে সব এলাকায় উস্তাদ আছে, তবে খুব কম। তবে আমাদের এলাকাটা একটু বেশি, আমাদের একটু স্টক চলে। এবং এক কথায় যে যেই কাজটা করে আমরা সেই কাজটা পারফেক্ট করার চেষ্টা করি। আপাতত গাড়িটা যাচ্ছে হচ্ছে শরীয়তপুর। আর হচ্ছে এখানে ইয়েগুলো খোলো, এই যে লুকিংগুলো দুইটা খুলে দেবো, আর এখানে যে ইয়ে আপনার সিগন্যাল লাইট দুটো খুলে দেবো, আর এখানে আপনার হচ্ছে ইয়ে খুলে দেবো, আপনার হচ্ছে ব্রেক লিভার আর ক্লাচ লিভার হচ্ছে ইয়ে করে দেবো। দেন দেন, সমস্যা নাই, ফেস নিচ্ছি না ভাই, ফেস আপনার অনুমতি ছাড়া কি জন্য নেবো? নিলাম তো কি আপনি ম্যানেজার মানুষ, আপনার ফেস নেবে না? এই যে ম্যানেজার সাহেব, ম্যানেজার সাহেব হচ্ছে ফেরত ফেস নেবে না কি আপনি কি আবার এরোপ্লেনে চাকরি করবেন নাকি? হ্যাঁ, এবার কি পাইলট হবেন?
আরে না, যে
তাই সমস্যা এটা।
খুব সুন্দর।
হ্যাঁ, তো এখন হচ্ছে এই যে ব্যাগ বানানোটা, আচ্ছা দিয়ে দিলাম ব্যাগ বানানোটা ভাই, ব্যাগ বানানোটা পুরাতন তো আমার এই যে ব্যাগ বানানোটা লাগে নিয়ে আসার সময়।
তো ওটা।
তো মোটামুটি যারা চলে আসতে চাচ্ছেন তারা আমাদের ঠিকানায় চলে আসতে পারেন। চুয়াডাঙ্গা জেলা আমাদের, আর থানা হচ্ছে আলমডাঙ্গা, একবারে বাস টার্মিনালের সামনে। পাশাপাশি আপনার হচ্ছে ট্রেন স্টেশন, বাস টার্মিনাল সব কিছু আছে, আপনারা চলে আসতে পারেন। আর এখান থেকে লুজ করে দেবো ব্রেকটা, ব্রেকটা টাইট দিয়ে নিয়েন। আর কি, আর সব তো বললামই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো বাইকের ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।